নার্সিং স্টুডেন্ট, সাদা কোটের পেছনে হাজারো স্বপ্ন, মানবতার আরেক নাম। একজন নার্সিং স্টুডেন্ট মানেই আশার আলো। তাদের কঠোর পরিশ্রম একদিন রোগীর হাসিতে পরিণত হবে। তাই উন্নত মানের কাপড় এবং ভালো দক্ষ কারিগর দ্বারা সেলাই করা মেডিকেল নার্সিং স্টুডেন্ট অ্যাপ্রন বিভিন্ন সাইজের প্রস্তুত রয়েছে। আপনি চাইলে ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার অথবা পারফেক্ট বডি সাইজের সকল এপ্রন পেয়ে যাবেন ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। তাই চলুন অ্যাপ্রনগুলো ভালো করে দেখে নেই। ১২ মাস যে কোনো সময় আপনার পারফেক্ট সাইজের অ্যাপ্রনটি হাতে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে। ফয়সাল টেইলর্স অ্যাপ্রন আপনাকে সার্ভিস দিতে প্রস্তুত। ভালো পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।